ভোলা জেলার বোরহানউদ্দিন উপজেলার ডাওরি ব্রিজ সংলগ্ন খাল থেকে অবৈধভাবে এভাবে বালি উত্তোলন করছে দিনে রাতে। বিষয়টি স্থানীয় জনগণ একাধিকবার প্রশাসনকে জানালেও এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি বোরহানউদ্দিন উপজেলা প্রশাসন। সরকারি আইনে অবৈধভাবে বালি উত্তোলন করার জেল ও জরিমানার উভয় বিধান রাখা হয়েছে, কিন্তু এইখানে দিনের পর দিন বালি উত্তোলন করা হলেও সরকারি কোনো বাহিনী, আইনশৃঙ্খলা রক্ষাকারী কোনো বাহিনী যথাযথ কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। তেঁতুলিয়া নদী থেকে বালি উত্তোলন করে সেই বালি ড্রেজারে করে এখানে নিয়ে আসা হয়। তারপর সেই বালি নিকটস্থ অর্থাৎ ব্রিজের পাশ দিয়ে এভাবে পাইপের মাধ্যমে উত্তোলন করা হয়। বিশাল এই ব্রিজের পাশে অবৈধভাবে বালি উত্তোলন করার ফলে এই ব্রিজটি দিনকে দিন ঝুঁকিপূর্ণ হয়ে উঠছে।